মুখ্যমন্ত্রী মমতার বিরাট ঘোষণা, কৃষকদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে চলেছে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রবি শস্যের টাকা দেওয়ার তারিখ জানিয়ে দিল মমতা। কবে পাবেন টাকা, কি কি বড় ঘোষণা করা হলো, নতুন আপডেটে আপনাদেরকে জানাবো। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, বিস্তারিত আমরা জেনে নিই। কৃষকদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেবে রাজ্য। এর জন্য দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে সহায়তা করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করে দিয়েছেন যে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে রবি শস্যের টাকা কিন্তু অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। আরও কি বলা হচ্ছে এবার আমরা দেখে নিচ্ছি। আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। এদিন মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনও পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা করা হয়েছে। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়। সেই সময় থেকে এই প্রকল্পে একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। কেন্দ্রকে আক্রমণ করে তিনি বলেন, এটা পুরোটাই রাজ্যের টাকা, কেন্দ্রের কোনো সহায়তা নেই। অর্থাৎ পুরো টাকাটাই কিন্তু রাজ্য সরকার দেওয়া হয়, রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয় কৃষকদের। বাংলা শস্য বিমার কথাও এদিন বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক শস্য বিমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড়, দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকেরা। সেই জন্য এবার শস্য বিমা সময়সীমা সেপ্টেম্বর থেকে বাড়িয়ে নভেম্বর পর্যন্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন।
জেলা জেলায় রিপোর্ট খতিয়ে দেখার পর যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানান। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কৃষক বন্ধুর টাকা কিন্তু অতি শীঘ্রই ঢুকতে চলেছে এবং যারা নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নতুন যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদেরও কিন্তু খতিয়ে দেখার পর ডিসেম্বরের মধ্যে কিন্তু টাকা সবারই অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।